আপনাদের আজকে আমার কাছে প্রশ্ন যে জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, এবং ওনার মেয়ে জাইমা রহমান, ওনারা দুজনা আজকে ভোটার নিবন্ধন ফর্ম জমা দিয়ে এখানে নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেছেন। ভোটার তালিকা আইনের ভোটার তালিকা আইন দু হাজার নয়ের পনেরো ধারা অনুযায়ী কমিশনের এখতিয়ার আছে যে কোনো প্রাপ্তবয়স্ক বা ভোটার হওয়ার সক্ষম ব্যক্তিকে ভোটার করতে পারেন, এবং সেই বিবেচনায় ওনারা ঢাকা উনিশ এই ওয়ার্ডের ভোটার তালিকায় নিবন্ধন হয়েছেন। ঢাকা ওয়ার্ড হচ্ছে ওয়ার্ড হচ্ছে উনিশ, আসন একটা সতেরো হতে পারে, এটা আমাদের কাছে এখন উনিশ আর কি যে মুহূর্তে যেটুকু।
আসন তো জানেন না, ওয়ার্ড গুলশান।
এটা আজকে নিবন্ধন প্রক্রিয়া যেটা আছে সেটা আমাদের বলা হয় যে ফর্ম টু, ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে, কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি। নিবন্ধন কমপ্লিট করে গেছেন। এখন নিবন্ধন কমপ্লিট করে গেলেও এখানে আমাদের প্রসেসের জন্য সময় লাগে, কেননা এটা আপলোড করে আপনার ওনাদের ফিঙ্গারপ্রিন্ট এবং সিগনেচার ম্যাচিং, ফেস আইডি সেগুলোকে ম্যাচিং করতে হয়। ম্যাচিং করার পরে কনফার্ম হলে তখন আর কি ওনাদেরকে একটা ভোটার আপনার আমরা এনআইডি নাম্বার যেটা বলি সে নাম্বারটা দেওয়া হয়। এটা করতে কিছু সময় লাগবে, তো I believe এটা আজকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে।
কাল- কালকের বিষয়টা কি স্যার একবার বলতেন?
কালকে তো ব্যাপার হচ্ছে যে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি, নিবন্ধনটা চলমান প্রক্রিয়া, নিবন্ধন কমপ্লিট করেছেন, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি যে যেটাতে আগামী আপনার বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনের সাথে সম্পর্কিত, তো সেটার কথা আমি বলেছি।
সেটা সিদ্ধান্ত আগামীকাল।
সেটা কমিশনের, এখন কমিশনের এটা ফুল কমিশনের অনুমতি লাগবে।
ফুল কমিশনে স্যার উঠবে স্যার এটা। সেখানে কালকে কি সম্পূর্ণ হবে, যেহেতু সোমবার হচ্ছে শেষ দিন মনোনয়নপত্র জমা দেওয়ার।
আমাকে এত আমাকে বলার সুযোগটা তো দিবেন। কমিশন তো আছেন সবাই এখানে, কমিশনের কালকে কমিশন আপনারা জানেন কমিশনের সিদ্ধান্ত, কমিশনের অনুমতি দুভাবে পাওয়া যায়, একটা হচ্ছে আনুষ্ঠানিক সভা করে আর আরেকটা হচ্ছে নথির মাধ্যমে। এখন কমিশন যেটা যে পদ্ধতিতে অনুমোদন করবেন সেটা আমরা নথি উপস্থাপন করব নিষ্পত্তির জন্য। কমিশন যদি বলেন যে সভা করবেন তাহলে সভা করবেন, আর যদি মনে যে নথিতে প্রক্রিয়াজাত করে দিয়ে দিবেন, এটা তো কমিশনের এখতিয়ার। আমার দায়িত্বটা হচ্ছে কমিশন পর্যন্ত পৌঁছানো, এটা আগামীকালকে করব। আপনাদের
স্যার, অন্য একটা বিষয় প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে সীমানা নির্ধারণ নিয়ে আপনার।
একটা অসহায় আত্মসমর্পণ দেখেছি এবং এটাতে আপনাদের আপিল করার সুযোগ ছিল কয়েকটা জায়গায়, কিন্তু আপনারা সেদিকে সেদিকে যাননি কেন?
আমরা এটা আপনাদের এই বিষয়টা আজকের জন্য প্রাসঙ্গিক না, কিন্তু আপনি যখন প্রশ্ন করেছেন আমি একটা প্রশ্নের উত্তর দেবো, এই প্রসঙ্গে আর কোনো সম্পূরক প্রশ্নের উত্তর দেবো না।
আপনাদের একটা সংবিধানের সুযোগ রয়েছে।
উনত্রিশ তারিখ হচ্ছে সীমানা সরি নমিনেশন সাবমিশনের লাস্ট ডেট। জানা মতে আদালত চার তারিখে শুনানি নেবেন। চার তারিখের পরে আমরা মহামান্য আদালতের প্রতি সম্মান রেখে বলছি, চার তারিখে যে আপিল আমাদের সিএমপি যেটা সেটাতে যেটা দাখিল করা হচ্ছে সেটা আমাদের পক্ষে রায় আসবে কি না আসবে এটা তো আমরা জানি না, কিন্তু এর সাথে পোস্টাল ভোটের একটা ব্যাপার আছে। যারা যে ইউনিয়নগুলো বিচ্ছিন্ন হবে বা পুনর্গঠিত হবে সেই ইউনিয়নের রিটার্নিং অফিসারের ঠিকানা বদল হয়ে যাবে। কাজেই এটা যেহেতু চার তারিখের বিষয়টা একটু আমাদের অনির্ধারিত ছিল, সেই জন্য কমিশন মনে করেছে যে আমরা যে মহামান্য হাইকোর্ট বিভাগের যে রায় সেটা অনুযায়ী আমরা সীমানাটা পুনর্নির্ধারণ করে দিব এবং সেই অনুযায়ী করা হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।